বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে চিকেন রেজালা করে দেখাবো। চলো দেখে নাও আমি কিভাবে বানাই। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে চিকেন নিয়ে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে আমি ম্যারিনেট করব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কিছুটা পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি কেশর। এই জায়গাতে যদি আপনাদের ঘরে কেশর না থাকে, আপনারা এখানে হলুদের গুঁড়ো অল্প পরিমাণে ব্যবহার করতে পারেন। এবার আমি সবকটা উপকরণকে একসাথে ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি তিরিশ মিনিটের জন্য এটাকে রেখে দিচ্ছি চাপা দিয়ে। এখানে আমি কিছু পেঁয়াজ এরমভাবে কেটে নিয়েছি। এবারে আমি পেঁয়াজগুলোকে খানিকক্ষণ হালকা উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখবো, যাতে পেঁয়াজটার কষটা বেরিয়ে যায়। কষটা বেরিয়ে গেলে আমি পেঁয়াজগুলোকে তুলে বেটে নেব। চিকেন রেজালার মশলাটা বানিয়ে নেব। তার জন্য আমি নিয়েছি মৌরি, গোটা ধনে, গোটা জিরে আর এলাচ আর জয়িত্রী। এই সমস্ত মশলাগুলোকে আমি একসাথে একটু ড্রাই রোস্ট করে নেব। আমার মশলাটা রোস্ট করা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে আমি এটাকে বেটে নেব। আমার এই ভাজা মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই ভাজা মশলাগুলোকে একসাথে একটু মিক্সির বোলেতে পাউডার বানিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। আমার এটা পনেরো মিনিট ম্যারিনেট হয়ে গেছে। এবার পনেরো মিনিট পর আমি একটু ঢাকনা তুলে এর মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে আরও পনেরো মিনিট ম্যারিনেট করে রাখবো। এবার আমি এই গরম জলে ভেজানো পেঁয়াজগুলোকে তুলে মিক্সিতে পেস্ট বানিয়ে নিচ্ছি। বাটতে গিয়ে যদি আমার জলের প্রয়োজন হয় তাহলে আমি এই জলটা ইউজ করব না। যদি মনে হয় জল লাগবে তাহলে আমি অন্য জল দিয়ে এটাকে বেটে নেব। এবার এই রান্নাটা করার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি।
আর দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা সাদা তেল আর ঘি দিয়েই হবে। ঘি আর সাদা তেল ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেবো ফোড়ন হিসাবে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ আর দারচিনি দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না একটা মিষ্টি গন্ধ বেরোয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটাকে একটু তেলে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে এসছে। এবারে আমি এই অবস্থাতে দিয়ে দেবো চিকেন করা চিকেনগুলো দিয়ে দেবো। এবারে আমি ভালো করে পেঁয়াজ আদা রসুন কষানোর সাথে চিকেনগুলোকে ভালো করে আরও এক দুবার কষিয়ে নেব। যেহেতু আমি ম্যারিনেটের সময় কেশর ব্যবহার করেছি, তো কেশরের যে হালকা যে হলুদ রংটা সেটা আমার আস্তে আস্তে বেরোবে। আমি বেশি কষাবো না। এবার আমি লো ফ্লেমে চাপা দিয়ে এটাকে দশ পনেরো মিনিটের জন্য আমি কুক হতে দেব। আমার দেখো এখানে কতটা জল ছেড়েছে, এখনো পাতলাই আছে। এটা আমার কিন্তু আমি কোনো বাইরে থেকে জল অ্যাড করিনি, এটা টক দইয়ের যে জলটা ওটাই বেরিয়েছে। আর একটু হবে, আমি খানিকক্ষণের জন্য আবার একটু হতে দেব মাংসটা। আমার গ্রেভিটা এখনো পাতলাই রয়েছে। এই গ্রেভিটাকে একটু ঘন করার জন্য আমি এখানে কাজু আর পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। আমি এবার ওই কাজু বাদাম আর পোস্ত বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে আমার গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। এবার আমি এতে দিচ্ছি ভেজে রাখা মশলার গুঁড়োটা। মশলাটা দিয়ে আমি ভালো করে একটু মিলিয়ে নেব।
আমার চিকেন রেজালার রেসিপিটা রেডি হয়ে গেছে, তেল পুরো ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। আমার চিকেন রেজালার রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সাথে খুবই ভালো লাগে খেতে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।